টেলিগ্রামের প্রধান নির্বাহী কর্মকর্তা পাভেল দুরভকে গ্রেপ্তার করেছে ফরাসি পুলিশ স্থানীয় সময় চব্বিশ আগস্ট সন্ধ্যায় প্যারিসের উত্তরে একটি বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয় ফরাসি সম্প্রচার মাধ্যম টিএফ ওয়ান জানায় চব্বিশ আগস্ট সন্ধ্যায় দুরভ নিজের একটি প্রাইভেট উড়োজাহাজে করে দেশটির লো বোরগেট বিমানবন্দরে অবতরণ করেন এরপর তাকে গ্রেপ্তার করা হয় উনচল্লিশ বছর বয়সী রাশিয়ান বংশোদ্ভূত দুরভ বার্তা আদান প্রদানের জনপ্রিয় অ্যাপ টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও সিইও এই অ্যাপ সম্পর্কিত একটি অপরাধের পরোয়ানার ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করেছে ফরাসি পুলিশ রাশিয়ার সংবাদ সংস্থা তাস জানায় দুরভকে গ্রেপ্তারের ঘটনায় ফ্রান্সের রুশ দূতাবাস তাৎক্ষণিক পদক্ষেপ নিচ্ছে তারা প্রাথমিকভাবে পরিস্থিতি বুঝতে চেষ্টা করছে রাশিয়া ইউক্রেন ও সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোতে টেলিগ্রাম ব্যাপক জনপ্রিয় দুই সালে অ্যাপটির তথ্য ভাণ্ডার রুশ সরকারের হাতে তুলে দেওয়ার জন্য জোড়া করা হয় তখনই রাশিয়া ছাড়েন দুরভ এরপর থেকে দুবাই থেকেই এটি পরিচালিত হয় দুই সালে টেলিগ্রাম নিষিদ্ধ করেছিল রুশ সরকার রাশিয়ার যোগাযোগ মাধ্যম নজরদারি সংস্থা জোর অভিযোগ করেছে দুরভ তার প্ল্যাটফর্মে সন্ত্রাসবাদ এবং চরম পন্থা প্রচার করেছেন কিন্তু দুই সালে অভিযোগ প্রমাণিত না হওয়ায় আবার তা প্রত্যাহারও করে নেওয়া হয় বিশ্বে ফেসবুক ইউটিউব হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম টিকটক ও উইচ্যাটের পর সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম দুই সালে প্রতিষ্ঠিত সামাজিক যোগাযোগ মাধ্যমটির ব্যবহারকারীর সংখ্যা দুই সালে প্রায় একশো কোটি হবে বলে ধারণা করা হচ্ছে